আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে একটা সুন্দর বেবি ড্রেস আমি ড্রয়িং করব এবং সেলাই করব। যে ড্রেসটি আমি সেলাই এবং ড্রয়িং করব এবং আমি তৈরি করেছি, এটা হচ্ছে অন্য একটা পেজ থেকে একটি আমার এক কাস্টমার আপু আমাকে ছবি দেখাইছে যে এইভাবে বানাতে হবে এবং ড্রয়িং করে সেলাই করতে হবে সেম টু সেম। তো আমি সেটা ট্রাই করতেছি একটু করার জন্য। লাস্টের দিকে আপনাদেরকে সেই মানে আসল যে ছবিটা ওইটা দেখাবো এবং আমারটা কেমন হয়েছে সেটাও দেখাবো। তো আমি ওই দেখে দেখে একটু ড্রয়িং করে নিচ্ছি আর কি। প্রথমে বেশি সিম্পলভাবেই ডিজাইনটা, কিন্তু সেলাই করতে আসলে একটু কষ্ট। যেহেতু আমি এখানে হচ্ছে থ্রি ডি গোলাপ দিতে হবে, তাও আবার ছোট ছোট ছিল, ছোট ছোট গোলাপ মানে থ্রি ডি আকারের গোলাপগুলো আঁকতে আসলে একটু কষ্ট হয়। তারপর হচ্ছে আমি অনেক দিন পর মানে কিছুদিন আমি কাজ করিনি, তো অনেক দিন পর যেহেতু কাজে হাত দিয়েছি একটু সময় লেগেছে আমার। এই তো আমি তারপর আবার মাঝখানে আমি হচ্ছে একটা করে স্টোন দিয়েছি পুঁথি বসিয়ে তারপর সেলাইটা করেছি। ফুলটা ছিল একদমই ছোট, টুকুনি একটা ফুল। তো এভাবে আমি ফুলগুলো হবে বিভিন্ন কালারের, যে এখানে আমার সাতটা ফুল আছে, তো সাতটা ফুল আমি সাতটা কালারের করে নিব। আপু যখন আমাকে এই ড্রেসের ছবিটা দিয়েছে যে এভাবে তৈরি করতে হবে, তো আমি চেষ্টা করেছি সেমভাবে সেলাই করার ড্রেসটা। দেখা যাক আপুর পছন্দ হয় কি না। তারপর হচ্ছে আমি নিজের মতো মানে ছবিটা দেখে ড্রয়িং করছি, তারপর হচ্ছে এখন সেলাই করতেছি। আগে আমি নিয়মিত ভিডিও পোস্ট করতাম, আর এখন আমি নিয়মিত না। তো আমি জানি আমার ভিডিও মানে চ্যানেলের অনেক রিচ কমে গেছে, অনেক মানে ডাউন হয়ে গেছে ভিউ। তো আমি চেষ্টা করছি যে নিয়মিত হওয়ার, যেহেতু এই আমার যে কাস্টমার আপুটি আছে সে হচ্ছে আমাকে মাঝে মাঝেই নক করে ড্রেস তৈরি করে দেওয়ার জন্য। আমি নিষেধ করে দিই যে শরীর ভালো লাগে না বা একটু ব্যস্ত আছি, কিন্তু সে অপেক্ষা করে অপেক্ষা করে করে আবার আমার কাছে অর্ডার দেয়। তো এবার ভাবলাম যে না, ড্রেসটা তৈরি করে ফেলি এবং একটা ভিডিও করে ফেলি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। যদি ভালো লাগে আমি অবশ্যই ভিডিওতে নিয়মিত হওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনাদের ভালোবাসাটাও অনেক বেশি প্রয়োজন, নয়তো তো আমি মানে ঠিকমতো কাজও করতে পারবো না, কারণ হচ্ছে ইন্সপায়ার না করলে তো আমার মানে কাজে মন বসে না। তো যাই হোক, আমি আস্তে আস্তে কাজটা কমপ্লিট করে ফেললাম। ভালোভাবে টিউটোরিয়াল দিতে পারি নাই, কারণ হচ্ছে মাঝে মাঝে মানে ভিডিও উল্টাপাল্টা হয়ে গিয়েছিল, তারপরও চেষ্টা করেছি দেখানোর জন্য। যাই হোক, আমি আপনাদেরকে ফুল ভিডিওটা মানে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার ড্রেসটা এরকম হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে আমার রিয়েল পিক, আর আমি এটাকে ইন্সপায়ার হয়ে বানাইছি। কেমন হয়েছে সবাই জানাবেন।